কুমিল্লায় মা ও মেয়েকে হত্যা নিয়ে রহস্যজনক ঘটনায় নতুন মোড় দেখা দিয়েছে। পুলিশ জানিয়েছে, দুজনেরই দেহে মৃদু আঘাতের চিহ্ন ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি হত্যাকাণ্ড। ইতিমধ্যে সিসি ক্যামেরা ফুটেজ ও কল লিস্ট বিশ্লেষণ করে সন্দেহভাজন একজনকে হেফাজতে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনাটি ঘটে 7ই সেপ্টেম্বরের রাতে। নিহত তাহমিনা বেগম ফাতেমা ও তার মেয়ে সুমাইয়া আফরিন। রাত 11:30টার পর তাদের বড় ছেলে তাজুল ইসলাম বাসায় এসে প্রথমে ধারণা করেন যে মা ও বোন ঘুমিয়ে আছেন। পরে ছোট ভাই সাইফুল ইসলাম আসার পরে খাবারের জন্য ডাকতে গিয়ে তারা বুঝতে পারেন দুইজনেই নিথর হয়ে পড়ে আছেন। তৎক্ষণাৎ 999-এ ফোন করা হয় এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। ঘটনার দিন সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, সন্ধ্যা 8টার দিকে একজন ব্যক্তি পাজামা, পাঞ্জাবি ও মাথায় টুপি পরে ভবনে প্রবেশ করেন। পরে রাত 11:15টার দিকে আবার বের হয়ে যান। এরপর 11:30টার দিকে তাকে আবারও ভবনে ঢুকতে দেখা যায়। আর এই সূত্র ধরেই প্রথম আব্দুর রহমান নামে এক কবিরাজকে গ্রেপ্তার করা হয়। তবে এখানেই শেষ নয়, পরবর্তী তদন্তে নতুন তথ্য উঠে আসে। নিহত তাহমিনা বেগম কিছুটা ঝাড়ফুঁক বা কবিরাজিতে বিশ্বাসী ছিলেন এবং তার সাথে সম্প্রতি মোবারক হোসেন নামে এক ব্যক্তির পরিচয় হয়েছিল। মোবারক নিজেকে কবিরাজ দাবি করলেও বাস্তবে তিনি প্রতারক। পুলিশের ধারণা পাশবিক উদ্দেশ্যই ছিল ওই কবিরাজটি, আর সেই উদ্দেশ্যে ওই বাসায় গিয়েছিলেন। প্রাথমিকভাবে জানা গেছে, সুমাইয়াকে একা পেয়ে মোবারক প্রথমে তাকে আক্রমণ করে। এই সময় মেয়েকে বাঁচাতে গেলে মা তাহমিনা বেগমকে হত্যা করা হয়। এরপর সুমাইয়াকেও হত্যা করা হয়। আর এই ঘটনাটি ধামাচাপা দিতে বাসা থেকে 4টি ফোন ও একটি ল্যাপটপ নিয়ে পালিয়ে যায় মোবারক। গতকাল রাত্রে ঢাকা আত্মগোপনের উদ্দেশ্যে রওনা দিলেই তাকে গ্রেপ্তার করা হয়। যদিও পুলিশ এখনও সব তথ্য প্রকাশ করছে না, কারণ তাদের সন্দেহ এর সাথে আরও কেউ জড়িত থাকতে পারে বা অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে। জেলা পুলিশ সুপার জানিয়েছেন, তদন্তের সাথে কিছু তথ্য গোপন রাখা হচ্ছে। সব মিলিয়ে কুমিল্লার এই ঘটনাটি রহস্য আরও ঘনীভূত হয়েছে। আমরা আশা করি খুব দ্রুত তদন্ত শেষ হবে এবং প্রকৃত সত্য সবার সামনে আসবে।